Bangladesh jamaat islami ক্ষমতায় আসলে দেশ আফগানিস্তান হয়ে যাবে, দেশ তালেবান হয়ে যাবে। আপনাদের প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন, মানে রাজনীতির মাঠে পর্যন্ত? শেখ পরিবারের কাউকে আমরা অ্যারেস্ট হতে দেখিনি। এই বিষয়টা আপনারা কোন বিবেচনা? দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন অথবা শুনছেন, সাথে আছি আমি রাহাত ফয়সাল। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই অনুষ্ঠানে এই প্রিয় মুহূর্তে আমাদের অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী মুন্সিগঞ্জ জেলার সম্মানিত সেক্রেটারি মাওলানা AKM Fakhruddin রাজি সাহেব। প্রথমে জানতে চাইবো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের ভালোবাসা দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামীর সাথে কত বছর ধরে কাজ করছেন? এই সংগঠনের সাথে কত বছর ধরে জড়িত আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাথে আমি সম্পৃক্ত ছিলাম। ছাত্র শিবিরের সিরাজদিখান থানা সভাপতির দায়িত্ব পালন করেছি। কর্মজীবনে আমি 2004 সাল থেকে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত আছি।
আমরা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। প্রথমে আপনার কাছে জানতে চাই, নির্বাচন কেন্দ্রিক আপনাদের রাজনৈতিক তৎপরতা কতটুকু শুরু করতে পেরেছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাতে ইসলামী একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। সবসময়ের জন্যই জামাত ইসলামী নির্বাচনমুখী এবং নির্বাচন করার মতো পরিস্থিতি নিয়েই তারা সবসময় প্রস্তুত থাকে। তবে আমরা বিগত এই 15 বছর পর্যন্ত একটি ফ্যাসিস্ট সরকারের কারণে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাটাকে একেবারে ধ্বংস করে ফেলা হয়েছিল। সে কারণে নির্বাচনের যে সুষ্ঠু পরিবেশ এবং নির্বাচনের যে আমেজ, সেটা এখনও বাংলাদেশের মানুষের ভিতরে তৈরি হয় নাই। যখন মানুষের ভিতরে সে আমেজ তৈরি হবে, আমরা সবসময়ের জন্য মানুষের আকাঙ্ক্ষিত সেই একটি নির্বাচনের জন্য প্রস্তুতি আমাদের আছে। সরকার যখনই নির্বাচনের শিডিউল ঘোষণা করবে এবং নির্বাচনের রোড মার্চ ঘোষণা করবে, আমরা সাথে সাথে নির্বাচনের সকল কার্যক্রম আমরা শুরু করতে পারবো ইনশাল্লাহ।
আমরা যেটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে, আমরা জুলাই আগস্ট বিপ্লবীদের দেখেছি, তারা প্রচুর ভারত বিদ্বেষী, কিন্তু এহেন পরিস্থিতির মধ্যে এসে যেটা দেখলাম, ডক্টর শফিকুর রহমান সাহেব, যিনি বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান আমির, উনি বলেছেন ভারত অসন্তুষ্ট হয় এমন কোনো কাজ করব না, এমন একটি বক্তব্য জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব দিয়েছেন। এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র ডক্টর শফিকুর রহমান সাহেব। উনি জামাত ইসলামের একজন আমির এবং বর্তমানে বাংলাদেশের রাজনীতিরও একজন উনি মুরব্বী। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য, সিদ্ধান্ত উনি দিতে পারেন। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা ওনাকে এরকম কিছু মেধা এবং যোগ্যতা, প্রজ্ঞা আল্লাহ তাআলাই ওনাকে দান করেছেন। তো উনি বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, প্রেক্ষাপট এগুলো সব কিছুকে বিবেচনা করে উনি কিছু বক্তব্য রাখতেছেন। এই বক্তব্যগুলো অনেকে ওনার সারমর্মটা বুঝতে না পেরে উল্টা সেটাকে বিভিন্নভাবে কালার রং দিয়ে সেটাকে পরিবেশন করা হচ্ছে। আমিরে জামাতের বক্তব্যটা ছিল যে উনি শুধু ভারত নয়, সকল বিশ্বের সকল রাষ্ট্রের সাথেই সুসম্পর্ক রাখা। আর যেহেতু ভারত আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, সে কারণে প্রতিবেশী হিসেবে তার সাথে খারাপ সম্পর্ক রাখাটা এটা কোনো কাম্য নয়। এবং আমরা ভারত যদি আমাদের সাথে কোনো খারাপ এবং কোনো ধরনের আমাদের উপর যদি হস্তক্ষেপ করে, সেক্ষেত্রে আমরা ভারতেরও আমরা সমালোচনা করব এবং সেক্ষেত্রে আমরা আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ আমরা গ্রহণ করব।
আরেকটি বিষয় হচ্ছে, যেটা আমরা দেখেছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিশেষ করে জামাত ইসলামের উপরে যে অত্যাচার নির্যাতন করেছে, এটা বাংলার মানুষ কখনো ভুলবে না। বিশেষ করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আরও যারা নেতাকর্মী রয়েছেন, তাদেরকে হত্যা করেছে। কাউকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, কাউকে তারা ইনিয়ে বানিয়ে গুছিয়ে সত্যকে মিথ্যা বলে হত্যার পরিকল্পনা করে তারা দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দিয়েছে। এই যে একটি কঠিন অত্যাচার নির্যাতনের স্টেমস রুলার জামাত ইসলামের উপর চাপানো হয়েছে বা করেছে তাদের উপরে, তারপরেও জামাতের আমির, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব, উনি আওয়ামী লীগকে ক্ষমা ঘোষণা করলেন। এটা ইতিবাচক দিকে নিচ্ছেন আপনারা, না কোন দিক থেকে তাদেরকে ক্ষমার যোগ্য বলে মনে করছেন আপনারা? আসলে কি ক্ষমা করে দেওয়াটা ঠিক হয়েছে কিনা?
এ বিষয়টা আমিরে জামাত ওনার বক্তব্যে সুস্পষ্টভাবেই উনি ব্যক্ত করেছেন। আপনারা জানেন, এই আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ জামাতে ইসলামের উপরে যে নির্যাতন করা হয়েছে, এই ভারতীয় উপমহাদেশে ইতিপূর্বে কোনো রাজনৈতিক দলের উপরে এ ধরনের নির্যাতন করা হয় নাই। জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে একটি বিচারের নামে একটি প্রশাসনের মাধ্যমে আমাদের শীর্ষ পাঁচজন নেতাকে ফাঁসি দিয়েছে। চারজন আমাদের শীর্ষ নেতাদেরকে, তাদেরকে জেলে তাদেরকে হত্যা করা হয়েছে। এর ভিতরে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ এবং সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম সহ চারজনকে তারা জেলখানায় তাদেরকে মৃত্যুবরণ করেছে। এখনও আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব, উনি এখনও কারাগারে আছেন। এর ভিতরেও জামাত ইসলামী তাদের সকল কার্যক্রম সুষ্ঠুভাবে, নিয়মতান্ত্রিকভাবে, কোনো ধরনের সন্ত্রাসী কার্যকলাপ ছাড়াই তারা এদেশে পরিচালিত করে আসতেছে। দেশ বিভক্তি হওয়ার পরে, অর্থাৎ দেশ একটি স্বাধীনতার একটা স্বাদ যখন গ্রহণ করতেছিল, সেই সময় বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এবং মানুষের সেন্টিমেন্টকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য আমিরে জামাত সে এখানে ঘোষণা করছে যে আইনকে কারো হাতে তুলে নেওয়া যাবে না, আইনের মাধ্যমেই যারা দোষী তাদেরকে বিচার করা হবে। উনি ক্ষমা করেছেন এই অর্থে যে রাজনৈতিক দল হিসেবে একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলের বিচার করতে পারে না। আমরা সে ধরনের কোনো বিচার আমরা করব না। আমরা আইনগতভাবেই ফ্যাসিস্ট সরকার যে সমস্ত অপকর্মগুলো করেছে সেগুলোর বিচার কার্যক্রম আমরা নিশ্চিত করার ব্যবস্থা আমরা করব। এবং যারা এই সরকারের কর্তৃক নির্যাতিত হয়েছেন, নিষ্পেষিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যখন তাদের বিচারের কার্যক্রমের জন্য তারা পদক্ষেপ গ্রহণ করবে, জামাত ইসলাম তাদেরকে সার্বিকভাবে সহায়তা করবে।
এখনো পর্যন্ত শেখ পরিবারের কাউকে আমরা অ্যারেস্ট হতে দেখিনি। এই বিষয়টা আপনারা কোন বিবেচনায় রেখেছেন? অ্যারেস্ট হওয়া দরকার কিনা বা এখনো করা হচ্ছে না, এই বিষয়টা আপনারা দলীয়ভাবে কোন দিকে নিচ্ছেন?
যে আলহামদুলিল্লাহ, যে আওয়ামী লীগ এমন একটা সংগঠন এবং শেখ পরিবার এমন একটা পরিবার যে বাংলাদেশের একটা পরিস্থিতি সামান্য একটু পরিবর্তন হওয়ার কারণেই তাদের নিজেদের অপকর্ম এতটা করেছে যে তারা ক্ষমতা হস্তান্তর করার পরে একটা ঘন্টাও বাংলাদেশে তারা টিকে থাকতে পারে নাই। এবং এখন তারা কোথায় আছে, এই পরিবারের লোকজন বাংলাদেশে আছে নাকি তারা কোথাও আত্মগোপনে আছে না পার্শ্ববর্তী রাষ্ট্রে আছে, সেটাও এখন পর্যন্ত আন্তর্জাতিক কোনো মিডিয়া বা বাংলাদেশের কোনো মিডিয়া চিহ্নিত করতে পারে নাই। আর 15 বছরের যে একটা জঞ্জাল তারা তৈরি করেছে, এই জঞ্জালের কে একটু সাজাইয়া গুছাইয়া এদের প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে। আমরা এটা বিশ্বাস করি। বর্তমান যে সরকার যেভাবে কাজ করতেছে, আমরা আশাবাদী যে এই যারা অপকর্মের সাথে লিপ্ত হয়েছে তাদের প্রত্যেককেই বিচারের আওতায় আনা হবে। কিন্তু তারা এখন যেহেতু আত্মগোপনে আছে এবং সরকারও খুব একটা হার্ডলাইনে এই মুহূর্তে যাচ্ছে না, কিন্তু তাদের যখনই কেউ একটু প্রকাশিত হয়ে যাচ্ছে তারা কিন্তু গ্রেপ্তার হচ্ছে।
আওয়ামী লীগের ভিতরে তারা গ্রেপ্তার হয়ে যাচ্ছে। হয়তো একেবারে আওয়ামী পরিবারের কেউ গ্রেপ্তার না হলেও এখানে আওয়ামী পরিবার, শেখ পরিবার বলতে এখানে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতা যারা আছে তারাও এবং পুলিশের কিছু যে ঊর্ধ্বতন কর্মকর্তা, এরাও কোনো না কোনোভাবে তারা ওই আওয়ামী পরিবারের, শেখ পরিবারেরই একটা অংশ, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং এর ধারাবাহিকতা সামনের দিকেও থাকবে। এবং আমরা আশা করি যে এই দলের যিনি প্রধান ছিলেন তাকেও দেশে এনে তার সঠিক বিচার করা হবে।
আপনারা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে আপনাদের প্রতিপক্ষ হিসাবে কাকে দেখছেন, মানে রাজনীতির মাঠে?
এখানে রাজনীতিতে আসলে প্রতিপক্ষ নাই। রাজনীতিতে আমরা সবাই, এই দেশটা আমাদের, আমরা এখানে সবাই মিলে আমরা দেশটাকে আমরা সুন্দরভাবে সাজাতে চাই। এখানে প্রতিপক্ষ না ভেবে আমরা সকলকে সহযোগী ভেবে আমরা সহযোগিতা নিয়ে সবাই দেশে কাজ করব। সামনে দিকে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যদি স্বাভাবিক অবস্থায় যখন চলে আসবে, তখন নির্বাচন হবে গণতন্ত্র, কারণ এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে নির্বাচন হতেই হবে। আর এই নির্বাচন হলে তখন যারা সরকার গঠন করতে পারবে, জনগণ যাদেরকে রায় দিবে, তারা সরকার গঠন করবে, আর বাকি যারা আছে তারা সরকারকে সহায়তা করবে। দেশের সার্বিক উন্নয়নের জন্য সবাই মিলেমিশে আমরা কাজ করতে পারবো, এটা আমার আশা।
আরেকটি প্রশ্ন হচ্ছে, সর্বশেষ আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের সর্বশেষ পর্যায়ে চলে আসছি, সুপ্রিয় দর্শক শ্রোতা, আর হয়তো অল্প কিছুক্ষণ সময় আপনাদের সাথে আমরা থাকবো। বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসলে দেশ আফগানিস্তান হয়ে যাবে, দেশ তালেবান হয়ে যাবে, এই বিষয়গুলো অনেকেই অনেক রকম ভাবে দেখছে। আসলেই কি আপনারা ক্ষমতায় আসলে দেশ তালেবান সিস্টেমে পরিচালনা হবে বা দেশ আফগানিস্তান হয়ে যাবে, এই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার করবেন।
ধন্যবাদ। বাংলাদেশ জামাত ইসলামী একটি গণতান্ত্রিক উদারমনা একটি রাজনৈতিক দল। বাংলাদেশ জামাত ইসলামীর নির্দিষ্ট একটি গঠনতন্ত্র আছে, সংগঠন পদ্ধতি আছে। সেখানে জামাত ইসলামী কী ধরনের একটা রাষ্ট্র পরিচালনা করতে চায় সেটা তাদের সেই গঠনতন্ত্রের ভিতরেই সেখানে উল্লেখ আছে। এবং সেখানে অল্প কয়েকদিন আগে আমিরে জামাত উনি একটা ইন্টারভিউতেও উনি সেখানে বলেছেন, আমরা পৃথিবীর বর্তমানে প্রচলিত কোনো রাষ্ট্রকে আমরা মডেল হিসেবে গ্রহণ না করে আমরা মদিনা কেন্দ্রিক, মদিনার শাসন ব্যবস্থার আলোকে আমরা একটি রাষ্ট্র পরিচালনা করতে আমরা চাই। এবং সেক্ষেত্রে আমরা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এটাকে আমরা অগ্রাধিকার দিব এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা এদেশের আলেম ওলামা, বুদ্ধিজীবী, এদেশের সুশীল সমাজ, তাদের পরামর্শ নিয়েই আমরা একটি সুন্দর, সুন্দর, সুখী, সমৃদ্ধশীল একটি রাষ্ট্র আমরা গঠন করতে চাই।
ধন্যবাদ। জুলাই আগস্ট বিপ্লবী যেন ব্যাহত না হয়, এজন্য করণীয় কি কি বলে মনে করেন? আমাদের করণীয় কি আসলে এই জাতির?
প্রথম করণীয় হলো, আমরা ইতিমধ্যেই আপনারা দেখেছেন, বাংলাদেশ জামাত ইসলামী যখনই এই জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছে, জামাত ইসলামীর আগে এই শহীদ পরিবারের পাশে অন্য কেউ তাদের আগে আগিয়ে যেতে পারে নাই। সর্বাগ্রেই জামাত ইসলাম তাদের শহীদ পরিবার, আহতদের চিকিৎসা এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহায়তার দিকটাই জামাত ইসলাম অগ্রাধিকার দিয়েছে। এখনও আমাদের অনেক আহত ভাইরা তারা হাসপাতালে আছে, যাদের অনেকের চিকিৎসা এখনও বিদেশেও চিকিৎসা নিতে হতে পারে। সেক্ষেত্রে জামাত ইসলামী প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা এই মুন্সিগঞ্জে যে সমস্ত পরিবারগুলো যারা শাহাদত বরণ করেছে, ইতিমধ্যেই আমিরে জামাতের আহ্বানে আমরা সাড়া দিয়ে সেই সমস্ত পরিবারগুলোকে আমরা আর্থিক সহায়তা করেছি, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি এবং আহত পরিবারগুলোকে, আহত ব্যক্তিদেরকেও আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা তাদেরকে সহায়তা করার চেষ্টা করেছি। এরপরে আপনারা দেখেছেন বাংলাদেশ পুলিশ বাহিনী একটা সময় তাদের নিজস্ব কিছু কারণে তারা স্টে করতে পারে নাই। তখন এই জাতিকে সুসংগত করে রাখার জন্যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের আরও যে অঙ্গ সংগঠনগুলো আছে, অর্গানাইজেশনগুলো আছে, তারা সবাই সম্মিলিতভাবে আমরা রাষ্ট্রকে সুন্দর রাখার জন্য আমরা চেষ্টা করেছি। এখন বর্তমানে প্রশাসনের ভিতরে এখনও অনেক প্রবলেম রয়েছে, সেগুলো সলভ করা এবং পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানো, শিক্ষা ব্যবস্থাগুলোকে যেভাবে এই সরকার ধ্বংস করে গেছে সেগুলোকে ঠিক করা, যেখানে 44, 43, 44টা ইউনিভার্সিটিতে ভিসি তারা পদত্যাগ করেছে, সেগুলো এই ইউনিভার্সিটিগুলোকে নিয়ন্ত্রণে আনা, প্রতিষ্ঠানগুলোর এখনও কমিটি নাই, অনেকে পালিয়ে গেছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পালিয়ে গেছে, এমপিরা তো পালাইছেই, এর পাশাপাশি এখনো পলাতক সবাই, উপজেলা প্রশাসক, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তারা পলাতক। তো এই অবস্থায় দেশের এই অবকাঠামোগুলো, অর্থাৎ রাষ্ট্রীয় যে পরিচালনার যে পরিষদ, এই পর্ষদগুলোকে এখন ঢেলে সাজানো সর্বপ্রথম দায়িত্ব। এরপর হলো আইন শৃঙ্খলা, এটাকে নিয়ন্ত্রণের জন্য আমাদের পুলিশ বাহিনী, আমাদের যৌথ বাহিনী, আমাদের গৌরবোজ্জ্বল আমাদের সেনাবাহিনী, তাদেরকে সাথে নিয়ে আমাদের আগে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে আমাদের স্বাভাবিক নিয়ে আসা, শিক্ষার্থীদেরকে ক্লাসের মুখী করা, পাঠমুখী করা, এরপরে ব্যবসায়ীদেরকে ব্যবসার নিশ্চয়তা দেওয়া, আমাদের হাট বাজারগুলোকে চাঁদামুক্ত, পরিবহনগুলোকে আমাদের নিরাপদ করা, এগুলো আমরা করে এরপরে সুন্দর একটা পরিবেশে, আনন্দমুখর পরিবেশে একটা নির্বাচনের দিকেই আমরা আগাবো ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। শুভ দর্শক শ্রোতা, আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।